ইসমাইল সবাই।
ইসমাইল না, ইব্রাহিম।
ইব্রাহিমের ছেলে ইসমাইল।
ভাই, হাতটা দিয়ে তো আপনি এক কার্ড দিয়েছেন।
সবাই আসার আগে একসাথে ছবি উঠানোর জন্য ভাগ করে দেন। আপনারা হইলে বললেন, আবার গ্রুপ আসবে।
আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল জেদ্দা ইংলিশ শাখার এইমাত্র ফলাফল ঘোষিত হলো। আলহামদুলিল্লাহ, আমি আব্দুল্লাহ নাসির উদ্দিন চেয়ারম্যান পদে নির্বাচিত হলাম। আমি আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশবাসীকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। সবাইকে, সবার কাছে দোয়া চাচ্ছি, আগামী 3 বছর আমাদের সময়কাল, আমি যেন স্কুলের কাজের মাধ্যমে আমাকে এবং আমার বাংলাদেশকে পৃথিবীর বুকে উচ্চতর স্থানে নিয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ডাক্তার সাহেব second, third, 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 third. Doctor. হ্যাঁ। চিনি না, আজকে প্রথম দেখলাম।
মানুষ আনন্দের
হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ বাংলাদেশে।